মেরে ফেলানো জায়েজ আছে যারা দুই দুই ধর্ম কেয়ার করে। আমিন।
অপু বিশ্বাস সম্পর্কে বলেন হাদিসে।
অপবিশ্বাস হলো যে সে তাকে এখন এই অবস্থায় মারা গেলে কিছু মুসলমান তার জানাজা এখানে পড়তে আসবে, আর কিছু হিন্দুরা ধরে কবে যে আমাদের অপু বিশ্বাস দেন সে হুজো টুজো করে। কাজেই এই ধরনের লোককে সমাজে কতল করা জায়েজ আছে, মেরে ফেলানো জায়েজ আছে যারা দুই দুই ধর্ম কেয়ার করে। আমি যেমন হিন্দু ছিলাম, আমি এখন হিন্দুদের শত্রু না আমার, কিন্তু আমি জেনে বুঝে শুনে আমি বাই বর্ন না, বাই চয়েস আমি মুসলমান হয়েছি। আমার ইসলাম ধর্ম শান্তির ধর্ম, ইসলাম ধর্ম মানবতার ধর্ম, ইসলাম ধর্ম মানুষের উপকারের ধর্ম, ইসলাম ধর্ম জঙ্গির ধর্ম না, ইসলাম ধর্ম জঙ্গি নিপাতের ধর্ম। কাজেই এই ইসলাম ধর্মে যে এত শান্তি, আমি ভাই নামাজ আমার জীবনে কোনো রোজা কাজা নাই, নামাজ আমি পাঁচ ওয়াক্ত পড়ি, নামাজ পড়ে আমার খুব ভালো লাগে। এখন প্রবীর দাদাও উনি নামাজ পড়তেন, উনার ছেলেমেয়েরাও ইসলামের দিকে আছেন।
তাহলে
এখন দাদা মারা গেছেন কিছু কিছুদিন আগে, অঞ্জনাও মারা গেছে। আমি কিন্তু জানা
তাহলে কি আপনার কথা মতো অপু বিশ্বাসকে মেরে ফেলা যাবে?
না না ও এটা আমার কথা না, এটা হচ্ছে ইসলামী, এটা এই হলো ইসলামী রাষ্ট্রে সৌদি আরবে তো প্রকাশ্যে হাত কেটে ফেলে।
আপনি বললেন যে বিধর্মীকে যারা দুই ধর্ম পালন করে তাদেরকে মেরে ফেলা যাবে। ইসলামে আছে
ভাই এইগুলি জঙ্গি কথাবার্তা, এইগুলি সাংবাদিকের আপনি আলহামদুলিল্লাহ বিনয়ের সাথে বলি, উনাকে মারার এই রাষ্ট্রে মারার ক্ষমতা নেই, কিন্তু সৌদি আরবে হলে না না এটা এটা তো ইসলামের কথা।
না, আপনি যেটা বললেন আপনার কথা অনুযায়ী আমি বললাম, হ্যাঁ সেটাই বলতেছি আমি।
যে ইসলামের যদি বাংলাদেশ ইসলামী রাষ্ট্র করেন আপনারা, এই বাংলাদেশকে আপনারা গণ অভ্যুত্থান হয়েছেন, এখন ছুঁড়ে ফেলা দেন সব কিছু, ইসলামী রাষ্ট্র করেন, চাঁদাবাজ মুক্ত করেন। এখানে কোনো দলকে আমি ইন্ডিকেট করছি না, হ্যাঁ কোনো দলকে না।
হাদিসটা জানতে চাচ্ছি, হাদিসটা কি বলে?
হাদিসটা হলো যে নাকি মুনাফিক, মুনাফিকের স্থান ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের কিয়ামতের দিন বলা বলা হবে ইয়াউমা ইয়াকুলু লি জাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হালমিম মাজিদ। জাহান্নামে বলা হবে যে জাহান্নাম তোর উদর ভর্তি হয়েছে নি, পেট ভরছে নি, তখন জাহান্নাম বলবে আরো আছে নাকি। হ্যাঁ কাজেই কাজেই জাহান্নামে এর অতল গহ্বরে মুনাফিকদের স্থান। তো অপবিশ্বাসরা যদি মুনাফিক অবস্থায় আছে, তার তওবা করে হয় হিন্দু হইতে হবে পুরোপুরি, আর নয় মুসলমান হইতে হবে, নাহলে বাংলাদেশ ছাড়া করতে হবে তাসলিমা নাসরিনের মতো। পরিষ্কার কথা। এই দেশ চব্বিশের জুলাইয়ের আমি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে, জুলাইয়ের যোদ্ধা হিসেবে অপু বিশ্বাসের মতো দুই ধর্ম পালনকারী লোককে আমি এফডিসিতে তো দূরের কথা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই।
আপনি কত সালে মুসলমান হয়েছেন?
ঠিক আছে,
ভাই আমি আটানব্বই সালে মুসলমান হয়েছি, দুই হাজার আট সালে দাওরা হাদিস কমপ্লিট করছি আর কি, মাওলানা হয়েছি।
ধন্যবাদ।
কত সালে? আপনার নাম কি?
আমার নাম হলো, আগে ছিল ননীগোপাল পোদ্দার, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ।
আবার বলেন, আবার বলেন।
হ্যাঁ, আমার সাবেক নাম ননীগোপাল পোদ্দার, টুঙ্গিপাড়া গোপালগঞ্জ।
আপনার এলাকার লোক।
বর্তমানে মাওলানা খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
বাহ, চমৎকার।
হাসিনার এলাকার লোক।
আমি শেখ হাসিনার এলাকার না, বরং ওই মুসা যেখানে ওখানে কিন্তু ফেরাউনও জন্ম নিয়েছিল। তো ও হলো ফেরাউন, আমি হচ্ছি মুসা। মুসার মানে মুসা তো না বলা যাবে না, কিন্তু মুসার বাহিনীর লোক।
আপনি উনিশশো
মুসা তো অনেক অবদান রাখছিল, আপনি কি অবদান রাখছেন?
না না, মুসার মুসার অনুসারী আর কি, আর হলো ফেরাউনের অনুসারী।
আপনি কি উনিশশো আটানব্বই সালেই সুন্নতে খতনা করেছিলেন? উনিশশো আটানব্বই সালেই
হ্যাঁ, আমি উনিশশো আটানব্বই সালে ষোলো দুই উনিশশো আটানব্বই বিশ্ব ইজতেমায় হয়েছিলাম, কিন্তু কোনো তাবলিগের এখানে ক্রেডিট আমি বলবো না, সেটা আমি আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, তার জন্য আমি দুই হাত তুলে দোয়া করি। উনার ক্যাসেটের ওয়াজ শোনাও আমার ইসলাম গ্রহণের জন্য অন্যতম কারণ ছিল। হযরত মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ক্যাসেটের ওয়াজ আমার ইসলাম গ্রহণের জন্য অন্যতম কারণ ছিল।
আচ্ছা, আপনি তো মানে ইসলামী সবকিছু নিয়ম মেনেই ইসলাম গ্রহণ করেছেন।
হ্যাঁ, জি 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 সুন্নতে খতনা হয়েছে আপনার ওই সময় আটানব্বই সালে।
সুন্নতে খতনা কত সালে করেছেন? উনিশশো আটানব্বই সালেই। ধন্যবাদ মাওলানা।